জীবনে তো গজল টজল মনে হয় কোনোদিন গানই, খালি গানই গানই গেয়ে গেছো সারা জীবন, বুঝতে পেরেছি আমি। এসো, মাইকটা ধরো, ওই মাইকটা দাও একে। হ্যাঁ ওইটা দাও, ওইটা দাও, ওটা জায়গা, এইটা এটা এটা। হ্যাঁ, একসঙ্গে আমরা একটু গাইবো। একটুখানি মোটা ভাই একটু ধরে নিই। আচ্ছা ঠিক আছে, একটু আক্তার লেখাটা দিয়ে দিস। তুমি ধরবে না আমি ধরবো? আজকে শিল্পী তুমি হও, আমি এলপি হই। জাকির ভাই শিল্পী আর আমি এলপি, কি বলো, ভালো হবে না তাহলে? আচ্ছা চলো।
কার হলো ধরায় আগমন, বলো বলো কে আজ এসেছে, চারিদিকে কিসের আয়োজন, বলো বলো কে আজ এসেছে, কার হলো ধরায় আগমন, বলো বলো কে আজ এসেছে, চারিদিকে কিসের আয়োজন, বলো বলো কে আজ এসেছে,
এত স্পিড করছো কেন?
কার হলো ধরায় আগমন, বলো বলো কে আজ এসেছে, চারিদিকে কিসের আয়োজন, বলো বলো কে আজ এসেছে, কার হলো আগমন, বলো বলো কে আজ এসেছে, চারিদিকে কিসের আয়োজন, বলো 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 বিহানের বিমল বাতাসে অসীমের কোলা বাতাসে, বিহানের বিমল বাতাসে অসীমের কোলা বাতাসে, সব খানে খুশি রে বলো বলো কে আজ এসেছে, কার হলো ধরায় আগমন, বলো বলো কে আজ এসেছে, চারিদিকে কিসের আয়োজন, বলো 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 বলো। সাগরের ঢেউ দোলাতে পাহাড়ের ঝর্ণা ঝরাতে, সাগরের ঢেউ দোলাতে পাহাড়ের ঝর্ণা ঝরাতে, শোনা যায় সুরে মধুর দোর, বলো বলো কে আজ এসেছে, শোনা যায় সুরে মধুর বলো বলো কে আজ এসেছে, কার হলো ধরায় আগমন, বলো বলো কে আজ এসেছে, চারিদিকে কিসের আয়োজন,
বলো বলো কে আজ এসেছে।
আরশ ফারশ লেগেছে মেলা, রহমতের নহর হয়েছে, আরশ ফারশ লেগেছে মেলা, রহমতের নহর বয়েছে, এলো নিয়ে খুশির পেগাম, বলো বলো কে আজ এসেছে? নিয়ে খুশির পেগাম, বলো বলো কে আজ এসেছে? কার হলো ধারায় আগমন, বলো বলো কে আজ এসেছে? চারিদিকে কিসের আয়োজন, বলো বলো কে আজ এসেছে? কার হলো ধারায় আগমন, বলো বলো কে আজ এসেছে? চারিদিকে কিসের আয়োজন, বলো বলো কে আজ এসেছে? ইয়া নবী ইয়া নবী মারহাবা প্রিয় নবী, ইয়া নবী ইয়া নবী মারহাবা প্রিয় নবী, ইয়া নবী ইয়া নবী মারহাবা প্রিয় নবী, ইয়া নবী ইয়া নবী মারহাবা প্রিয় নবী। ও বলো বলো কে আজ এসেছে?
চলেন এবার আমি একটুখানি রেস্ট করব। আমার গাক নাকি আমার, তোমরা গাও একটা গজল, তোমরা গাইবে না? তোমরা একটা গাও, তোমরা গ্রামের ছেলে, ওই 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 মিজানুর আছে, তোমরা সবাই মিলে একটা গাও, সবাই শোন।